বিজয় দিবস উদযাপনের অঙ্গ হিসাবে আজ কলকাতার রাজভবনে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে অংশ নেয়া বাংলাদেশ ও ভারতের প্রাক্তন সেনানীদের সঙ্গে আলাপচারিতায় যোগ দেন রাজ্যপাল ড সিভি আনন্দ বোস রাজ্যপাল তাঁর বক্তব্যে বাংলাদেশে সেই সময়কার রাজনৈতিক প্রেক্ষাপট তুলে ধরেন A more powerful army with more powerful leaders and more powerful weapons can make a powerful army with powerful leaders and powerful weapons powerless. That is what the Indian army showed along with the in 1971. And the second it is said that an army of lions, an army of sheep led by a lion, an army of sheep led by a lion is more effective than an army of lions led by a sheep. ভারতের প্রাক্তন সেনানিদের বক্তব্যে ফুটে উঠে মেদুরতা অনুষ্ঠানে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে ছিলেন মেজর জেনারেল আমিনুর রহমান সহ বাংলাদেশের বেশ কয়েকজন প্রাক্তন সেনা আধিকারিক প্রত্যেকটা বিজয়ী আনন্দের